ওড়নাটা দাও তো। কথাটা শুনে পাশে ফিরল তে। কাক ভেজা বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে আছে শ্যাম বর্ণের দীর্ঘদেহী পুরুষটি। পরনের সাদা সুতির শার্টটা গায়ে লেপ্টে আছে। কপালের চুল দিয়ে চুয়ে চুয়ে পানি পড়ছে। সেই পানি নাকের পাশ বেয়ে গড়িয়ে পড়ছে। সে বাঁ হাত দিয়ে চুলগুলো পেছনে টেনে ধরল। তে একরাশ বিস্ময় নিয়ে বলল, আমাকে বলছেন? পুরুষটি অবাক হয়ে আশেপাশে তাকালো। দীর্ঘ বৃষ্টির ছটায় দূরে একটা বিড়ালও নজরে পড়ছে না। সে স্বাভাবিক সুরে বলল, তুমি বাদে এখানে কেউ নেই, তাই তোমাকেই বলছি। আমাকে তুমি বলছেন কেন? কেন কাউকে হঠাৎ তুমি বলাটা অভদ্রতা? সেক্ষেত্রে আপনি বলুন। তুমি আমার আপনি নও, তোমাকে তুমি তোমাতেই ভালো লাগছে। চোখ ছোট করে তাকিয়ে রইল তে। লোকটি নিতান্তই অভদ্র বেলেহাজ বুঝতে বাকি রইল না তার। এই দৃষ্টি সরানোর আগে তিনি বিনা অনুমতিতেই তের ওড়না টেনে মাথা মুছতে লাগলেন। অতি বিস্ময়ে পাথরের মতো চেয়ে রইল তে। মুখ থেকে শব্দ বের হলো না। এর থতমত মুখখানা তিনি আর চোখে দেখেও খুব একটা ভ্রুক্ষেপ করলেন না। গলার কাছে কথা আটকে আসছে তের। বুকের ভেতরে রক্ত মাংসের পিণ্ডতা তীব্র বেগে স্পন্দন হচ্ছে। অনেক কষ্টে তে বলল, এটা কি হচ্ছে? মাথা মুছছি তে। এটা অভদ্রতা। কি? এই যে রাস্তায় একটা মেয়ের ওড়না নিয়ে টানাটানি। সে কিছুক্ষণ নির্ভার চোখে তাকিয়ে রইল, তারপর খুব আহত সুরে বলল, তুমি তো খুব কঠিন হৃদয়ের নারী, দয়ামায়া একেবারে নেই। একজন মানুষ মরে যাবে, অথচ তোমার চিন্তা একটা ওড়নার প্রতি। কৃপণতাও আছে। তের চোয়াল ঝুলে গেল। এই মাথা পাগল লোকটি কি বলছে? তে কৃপণ আর সে মরে যাচ্ছে। আমি ওড়না না দিলে আপনি মরে যাবেন? আলবাত, আমি অর্ধপ্রান্ত ভেজা। নভেম্বর মাসের বৃষ্টি মানে অসময়ে বৃষ্টি। সেই বৃষ্টিতে ভেজা মানে জ্বরকে নিমন্ত্রণ দেওয়া, জ্বর থেকে নিউমোনিয়া, সেখান থেকে মরেও যেতে পারি। আমি মরে গেলে দেখবে পত্রিকার পঞ্চম পাতায় হেডলাইন হবে, হবু বইয়ের কৃপণতায় অকালেই মৃত্যু ম্যাজিস্ট্রেট জিয়ন জাংকুকের। তাই বলছি এতটা কৃপণ হইও না। বলেই মাথা মুছতে লাগলো, তারপর নির্লিপ্ত সুরে শোধালো, কাল রাতে ফোন করেছিলাম, ধরলে না কেন? জানো কত কথা ছিল। ইচ্ছে করেনি, কারণ আপনি অশ্লীল কথা বলেন। রাত মানেই তো অশ্লীলতা, আর নিজের হবু বউয়ের কাছে অশ্লীল কথা বলার একটা লাইসেন্স আছে। জাংকুকের কথায় তের কান্না আসার জোগাড়। ভাবলো এত অসহ্য কেন? ম্যাজিস্ট্রেটের মুখের ভাষা এতটা অবাচ্ছিন্ন মার্কা হবে কেন? তার বাবা কি দেখে এই অশৈল ব্যক্তিকে তার জন্য বেঁচেছেন তা এখনো উত্তর পায়নি। তে দাঁতে দাঁত পিষে বলল, আপনার মতো নির্লজ্জ লোক আমি ইহ জীবনেও দেখিনি, দেখার সুযোগও আমি দেব না। আমার নির্লজ্জতাই তোমাকে সইতে হবে। কিন্তু আমি তো আপনাকে বিয়ে করব না। তের কথায় জাংকুক শান্ত দৃষ্টিতে চাইল। এই দৃষ্টির গভীরতায় মুহূর্তের জন্য তে হারিয়ে গেল। ভাবল তার কথায় কি জাংকুক আহত হলেন, বোঝা গেল না। তে দৃষ্টি সরিয়ে বলল, বাবা বলেছেন তিনি আমাকে জোর করবেন না। জাংকুক কোনো উত্তর দিল না, আগের মতো শান্ত দৃষ্টিতে নিষ্পলক চেয়ে রইল। তে ভাবল, খুব অবাক হয়েছে কি? এত অবাক হওয়ার কি আছে? তের চিন্তায় তীব্র ছেদ ঘটিয়ে জাংকুক মারাত্মক কাজ করে বসল। তের কোমর টেনে নিজের খুব কাছে নিয়ে এলো। বৃদ্ধা আঙ্গুল দিয়ে মুছে দিল তের ঠোঁটের লিপস্টিক। তারপর গাঢ় সুরে বলল, এভাবে সেজে গুজে আমার সামনে আসবে না। আমার তখন তোমার সাথে বেশি অভদ্রতা করতে ইচ্ছে করে। আমি জানি তোমার সেটা ভালো লাগবে না। বলেই বৃষ্টিতে বুড়ো আঙ্গুল দেখিয়ে নেমে পড়ল। বৃষ্টির মুষলধারে তাকে দমানো গেল না। একটা সময় ঝাপসা হয়ে হারিয়ে গেল। জিয়ন জাংকুক 36 বছরের একজন পাত্র, যাকে তের বাবা তের জন্য কোথা থেকে ধরে এনেছেন তে সেটা জানে না। তার বাবা কিম নামজুনের ভাষ্য মতে জাংকুক মশাই পৃথিবীর ভদ্রতম ব্যক্তি। এমন ব্যক্তি যে ভাজা মাছ দেখলে বলবে, এটা উল্টাবো কি করে, খুন্তি দিয়ে নাকি গরম তেলেই হাত দেব। কিন্তু তে জানে সে কতটা অভদ্র এবং অ*শ্লীল চরিত্রের মানুষ। যেদিন তেকে প্রথম দেখতে এলো সেদিন জাংকুকের প্রথম ভাষ্য ছিল, তোমার কানের নিচে তিলটা কি সত্যি সত্যি, নাকি তুমি আমাকে আকর্ষণ করতে কাজল দিয়ে আঁকিয়েছো? জাংকুকের কথায় তে আকাশ থেকে পড়ে বটগাছের ঝুলে শুধালো, মানে বইয়ের এমন সুন্দর তিল হলে মুশকিল, বারে বারে চুমু খেতে ইচ্ছে হবে। কি অসভ্য কথা! জাংকুক এর থেকেও অসভ্য অসভ্য কথা থেকে বলেছিল, যা শুনলে তের কানে ঝাঁচ লাগতো। কিম নামজুন তেকে বলেছিলেন, মা আমার, তোমার কথাই শেষ কথা হবে। কিন্তু তের কথাই শেষ কথা, এটা একটা চরম ফাঁদ, বেড়া জালের মতো ফাঁদ। তে তার বাবার ফাঁদে পড়ে গিয়েছে। এই জাংকুক নামক ব্যক্তিকে তার বাবা নামজুনের অতি পছন্দের। সে ছলে বলে শুধু তাকে খুঁচিয়ে খুঁচিয়ে বলেন, ছেলেটা কিন্তু দারুণ তাই না? ব্রিলিয়ান্ট মানতে হবে। ব্রিলিয়ান্ট না হাতি, প্রতি শুক্রবার হলেই তার বের হবার তাল। পরিপাটি হয়ে নাচতে নাচতে চলে আসে তের বাড়ি। দাঁত কেলিয়ে বলে, আঙ্কেল তে কোথায়? নামজুনও গদগদ হয়ে বলেন, তেমা একটু তৈরি হয়ে নে, জাংকুক এসেছে।
তো আমি কি করব, নাচবো? ধ্যাত বাবা, ঘুমাতে দাও তো। এইভাবে বলে না মা, কেমন দেখায়, ছেলেটা কত কষ্ট করে বসে আছে। আজব বাবা, এটা কথা ছিল না। জানি, আসলে কি বলতো, ম্যাজিস্ট্রেট ছেলে যদি ধূপধাপ আমার দোকানে রেড দিয়ে বসে, পাপের জন্য এতটুকু কর্মা। কি করার, তেকে বাধ্য হয়ে বের হতে হলো। তাতেও ক্লান্ত হলো না বান্দা, বলল, শাড়ি পরে আসো, এমন চিংড়ি অবস্থায় আমি তোমাকে নিয়ে যাব না, আমার একটা ইমেজ আছে। অসহ্য, একেবারে খড়খড়া রোদে তেকে শাড়ি পরে বের হতে হলো। মাথার ওপর তপ্ত সূর্য আর পরনে শাড়ি। শাড়ি পরলে একটু সাজগোজ তো করতেই হয়, তাই তেকে সাজতেও হলো। সেটাও মহারাজের বিস্তর সমস্যা। জাংকুক চোখ ছোট ছোট করে বলল, এমন দোকানের মেনি কুইন সেজে বের হচ্ছ কেন? মনে হচ্ছে আমি কোনো পোর্সেলিনের পুতুলের সাথে ঘুরতে বেরিয়েছি। কি অসহ্য! তের ইচ্ছে করছিল এক হাতুড়ির বাড়িতে জাংকুকের মাথাটা দুভাগ করে দিতে, কিন্তু খুব কষ্টে নিজেকে সামলালো। এই জাংকুক নামক ব্যক্তির যন্ত্রণা দিন দিন বাড়তে লাগলো। প্রতি রাতেই অশ্লীল কথাবার্তা। এই তো গত পরশু নির্লিপ্ত সুরে বলছিল, আচ্ছা তে বিয়েটা এগিয়ে ফেললে হয় না? আমার রাতে ঘুম হচ্ছে না। রাতের ঘুমের সাথে বিয়ের কি সম্পর্ক? বারে, বিয়ের সাথেই তো ঘুমের সম্পর্ক। বিয়ে হলে বউকে আদর করব, চুমু খাবো, তাকে কুলবালিশ বানিয়ে শোবো, তখনই তো ঘুম আসবে। ছি, কি অসভ্যতা! নিজের হবু বউয়ের সাথেই তো করছি, পাশের বাড়ির ভাবির সাথে তো করছি না। শোনো জ্ঞান দিয়ে টুকে রাখো, ছেলেরা তার শখের নারীর সাথেই অসভ্যতা করে। আমার কোনো শখ নেই আপনার মতো অসভ্যর শখের নারী হওয়ার, বলেই ফোন কেটে দিয়েছিল তে। উফ, আর পারবো না, আজই এর একটা এসপার নয় উসপার করব। অতীত থেকে ফিরে কথাটা বলেই বৃষ্টিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ভিজতে ভিজতে বাড়ি চলে গেল। কিম নামজুন বাসাতেই ছিলেন, এই সময় তিনি বাসায় থাকেন না, কিন্তু আজ বাসায়। হাতে একটা ইংলিশ থ্রিলার বই, বিগ স্লিপ। নামজুন মনোযোগ দিয়ে খুনি খুঁজছেন হয়তো। তে গিয়ে তার সামনে দাঁড়ালো, বিনা ভনিতায় ঘোষণা দিল, বাবা, আমি তোমার ওই ম্যাজিস্ট্রেটকে বিয়ে করব না, আমার কথাই শেষ কথা। কেন, কি হয়েছে? কোনো উত্তর নেই, বিয়ে করব না ব্যাস। নামজুন হাঁ করে রইলেন, বোধহয় শব্দ পাচ্ছেন না। যাকগে, তের কি, তে নিজের ঘরে চলে গেল। সেদিন খুব অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটল। প্রথম অদ্ভুত ঘটনা, তেকে তার বাবা মাকেও শোধালেন না জাংকুকের সাথে বিয়েটা কেন করতে চায় না। এটা তেকে ততটা অবাক না করলেও অবাক করলো রাতের ঘটনা।
জাংকুক ফোন দিল না, সত্যি সত্যি ফোন দিল না। তে মনে মনে খুশি আনন্দে অষ্টম আকাশে চলে গেল। 11টা বাজলো, না ফোন নেই। 12টা বাজলো, না ফোন নেই। 1টা বাজলো, তারপরও ফোন নেই। তে একটু পর পর ফোন দেখতে লাগলো, না কোনো কাকপক্ষীর ফোন নেই। তে তীব্র বিস্মিত হলো। তার কাল সকাল 9টায় অফিস, বের হতে হবে সকাল 7টায়, অথচ তে ফোন হাতে নিয়ে বসে আছে, যেন সে চাচ্ছে জাংকুক তাকে ফোন করুক। নিজের উপর তীব্র ধিক্কার জানালো, নিজেই বলল, তোর মুখে আলকাতরা মেখে দেওয়া উচিত তে। বলে ফোন ফেলে ঘুমাতে গেল। তখন হঠাৎই ফোন বেজে উঠল। তে মনে মনে হাসলো, অসভ্য লোকটা শুধরায়নি। এটাই তো দেখতে চেয়েছিলাম। আমি নমক হারাম নই, আমি প্রমাণ করতে চাই জাংকুক মশাই পৃথিবীর সর্বোৎকৃষ্ট বেহায়া মানুষ। কিন্তু হতাশ হলো তে, কারণ ফোনটা তার জাংকুক মশাইয়ের নয়, বরং অপারেটরের। জিদ্দেতে গালমন্দ করলো সিম কোম্পানিকে। রাত 3টায় কে অফার খুঁজছে? ফোন ধরেই বলিও দিল, শালা কুত্তার দল,
আপনি কি একাকিত্বে ভুগছেন, বন্ধু খুঁজছেন?
তুই একা, তোর 14 গোষ্ঠী একা, ওই বন্ধু খুঁজে কুয়াতে ঝাঁপ দে। বলি ফোন রেখে দিল। মাথায় আগুন জ্বলছে তার। বদলোকটা ফোন দিল না। সেদিন সারা রাত ঘুম হলো না তের। সকালে লাল চোখে অফিস চলে গেল। বসের গালি খেলো। জাংকুকের খোঁজ নিল না। একদিন, দুদিন, তিন দিন, এভাবে এক সপ্তাহ, অথচ খোঁজ নেই তার জাংকুক মশাইয়ের। দিনটা যাও একটু কাটছিল, রাত হলেই এক তীব্র একাকিত্ব তেকে ঘিরে ধরল। বারে বারে ফোনের দিকে চেয়ে থাকলো, মনে হলো এই তো ফোন দেবে আর বলবে, তে এই শুক্রবার বিয়ে বাড়ি সাজ দিও না কিন্তু, একটা নীল শাড়ি পরো আর চোখে কাজল, ঠোঁটে ভ্যাসলিনও দিও। ব্যাস, খবরদার ঠোঁটে লিপস্টিক দিও না, শুধু খেতে ইচ্ছে করে। কবে যে সংযম ভেঙে ফেলবো। শোনো মেয়ে বক্ষচারী, আমাকে এমন চাতক পাখি বানানোর দায় কিন্তু তোমার। জানো তো, আমার এখন ক্যাটরিনাকেও ভালো লাগে না, মনে হয় তোমাকেই দেখি খালি। এই শুনছো, ঘুমিয়ে গেলে, আনরোমান্টিক মেয়ে কোথাকার। কিন্তু ফোন আসলো কি না? তে তীব্র অভিশূন্যতায় ভুগছে। বিষয়টা মোটেও ভালো না। তে জাংকুকের অশ্লীলতার অভাব বোধ করছে। চারদিকে মানুষের ভিড় হলেও তের মনে হচ্ছে সে এই ধরনের একার প্রাণী। মনটা বিষিয়ে যাচ্ছে অল্পতেই। প্রিয় বইটাতেও অনীহা ধরেছে। সিরিজ মুভি দেখতেও তার তৃপ্ততা। ঘুমাতে গেলেও কাটা কাটা শ্যাম মুখ ভাসছে। উফ, এটা কি যন্ত্রণা! অবশেষে আর ভুগতে না পেরে তার বাবাকে শুধালো, আচ্ছা বাবা, তোমার ম্যাজিস্ট্রেটের খবর কি? ফোন টোন আসে না আজকাল? বিয়ে করবে না, খবর জেনে কি করবে? সৌজন্যতা যতই হোক আন্টি বদল তো হয়েছিল, এতটুকু সৌজন্যতা করা উচিত। পরে বলবে তে আমাকে প্রতি শুক্রবার ভাঙিয়ে ঘুরিয়ে টিস্যু পেপারের মতো ফেলে দিয়েছে, আমি সেই দায় নেব না বাপু। নামজুন চুপ করে রইলেন, তারপর হালকা গলায় বললেন, জাংকুক তো হসপিটালে, ওর নিউমোনিয়া হয়েছে, অবস্থা ভালো না। নামজুনের কথাটা শুনে থ মেরে বসে থাকলো তে। মস্তিষ্ক যেন কথাটা অনুধাবন করতে পারল না। অবিশ্বাস, দ্বিধা প্রথমে কাজ করলো। যখন বুঝলো তখন ভেতরটায় এক সূক্ষ্ম কিন্তু জ্বালাময় ব্যথা অনুভব হলো। মনে হলো তার পৃথিবীটাই থমকে গেছে। এর পূর্বে এত বিষাদের আঁচ সে কখনো পায়নি। শ্বাস নিতেও কষ্ট হচ্ছে তার। জাংকুকের সত্যি সত্যি নিউমোনিয়া হয়েছে, নামজুন তেকে জানালেন। তুমি বিয়ে ভেঙে দিয়েছো তা জানানোর জন্য ফোন দেওয়ার সময় জেনেছিলাম জাংকুকের জ্বর। তীব্র যন্ত্রণা, গ্লানি, অসহায়ত্ব তেকে জেঁকে ধরল যেন। চোখ চলছে। তেকে জাংকুকের জন্য কান্না করছে? হ্যাঁ করছে। এটা ক্ষণিকের সহানুভূতি নয়, এই ব্যাপারটা আরো জটিল, আরো গভীর। পরের দিন সকালে তে হসপিটালে গেল, বাবার থেকে ঠিকানা নিল। তের মনে হলো তার এখনই জাংকুকের কাছে যেতে হবে, নয়তো তার পৃথিবীটাই যেন ভেঙে চুরে যাবে। কি অদ্ভুত গোলক ধাঁধায় জড়ালাম আমি। হসপিটালে জাংকুকের মায়ের সাথে তের দেখা হলো। তিনি কাঁদছেন। জাংকুক আছে আইসিইউতে, নিউমোনিয়াতে লাং ড্যামেজ হয়েছে। এত বাড়াবাড়ি কি করে হলো? তেকে দেখে আয়ু তেকে জড়িয়ে ধরলেন। তের গ্লানি বোধ হলো, কিন্তু অবাক হলো। আয়ু তাকে দেখে খুব স্বাভাবিক। ব্যাপারটা প্রথম খুব অবাক করলেও পরে জানলো তার বাবা বিয়ে ভাঙেনি। তিনি এই কয়দিন তার হবু জামাইকে দেখেও গেছেন, অথচ তেকে জানাননি। আয়ু তেকে কিছু না বলেই একটা অ্যাপ্রন পরিয়ে জাংকুককে দেখার ব্যবস্থা করে দিলেন। তেও চলে গেল আইসিইউতে। নীল একটা জামায় শুয়ে আছে জাংকুক, মুখে মাস্ক, শ্যাম মুখটা ফ্যাকাশে হয়ে গেছে, ঠোঁট শুষ্ক, একটু শুকিয়ে গেছে। তে এগিয়ে গেল তার বেডের কাছে, ডাকলো না, কিন্তু জাংকুক চোখ মেলল। চোখাচোখি হলো তাদের। জাংকুকের চোখের দৃষ্টিতে কিছু ছিল, সময় যেন থমকে গেল। তে কিছু বলতে পারল না। মনের আনাচে কানাচে সব কষ্টগুলো নিংড়ে বের হলো অশ্রুরূপে। তে কাঁদছে। জাংকুক হাসল, স্মিত সুরে আস্তে আস্তে বলল, কি মেয়ে, আমার যন্ত্রণাহীন তোমার জীবন কি আরো যন্ত্রণাদায়ক হয়ে গেছে? উত্তর দিতে পারল না তে, কিন্তু অনেক কথা তো জমাচ্ছিল, কত কিছু ভেবেছিল, বলতে চেয়েছিল।
আপনি খুব বাজে একটা মানুষ, খুব খুব খারাপ, কিন্তু আপনি আমার খারাপ মানুষটি হয়ে থাকুন প্লিজ। আপনার অশ্লীলতাগুলো আমারই থাক, শুধু আমার। কিন্তু আর বলা হলো না। তে কাঁদছে। জাংকুক হাত বাড়িয়ে দিল। তে তার হাত ছুঁইল, ছুঁইল তার অশ্লীল বাজে শখের পুরুষকে। সে রাতে আর কিছু বলা হয়নি, শুধু চোখের ভাষাতেই যেন হাজারো কথা আদান প্রদান হয়েছিল। হসপিটালের নিঃশব্দ করিডোরে সময় থমকে ছিল যেন ওদের জন্য। 3 সপ্তাহ পর জাংকুক হসপিটাল থেকে ছাড়া পেল। যদিও শরীর দুর্বল ছিল, কিন্তু চোখ দুটো আবারও আগের মতো তীক্ষ্ণ হয়ে উঠছিল। হসপিটাল থেকে ছাড়া পেয়ে সোজা বাসায় নয়, জাংকুক প্রথমবারের মতো সরাসরি তেকে বলেছিল, বিয়ে করো আমাকে, যতটা খারাপ আমি ঠিক ততটাই তোমার, তোমার জন্য বাজে হয়ে থাকতে চাই আমি। তে কাঁদতে কাঁদতে মাথা নেড়ে রাজি হয়েছিল। কাগজপত্র, আচার অনুষ্ঠান সব দ্রুতই হয়ে গিয়েছিল। তে লাজুক চাউনি আর জাংকুকের দুষ্ট হাসির মাঝেই বিয়েটা হয়ে গিয়েছে। বিছানার চারপাশে লাল সাদা গোলাপে সাজানো ঘরটা যেন কোনো রাজকুমারীর স্বপ্ন। বিছানায় লাল রঙের চাদর, চারদিকে ঝুলছে গোলাপের পাপড়িতে ভরা নরম পর্দা। তে বসে আছে বিছানার এক কোণে, মাথায় লাল ঘোমটা, চোখ দুটো নিচু, মুখটা লজ্জায় টকটকে লাল। বিয়েটা শেষ, আজ সে জাংকুকের স্ত্রী। ঘরের দরজা বন্ধ হতেই তের গলা শুকিয়ে এলো। মাথা উঁচু করে দেখলো সেই অশ্লীল অসভ্য মানুষটাকে। আজ যেন আরো বেশি ভয়ঙ্কর সুন্দর লাগছে তাকে। নীল পাঞ্জাবিতে তার শরীরটা গাঢ়, চোখে সেই খুনি দৃষ্টি যেটা একমাত্র তেই বুঝতে পারে। জাংকুক ধীর পায়ে এগিয়ে এলো, বিছানার কাছে গিয়ে বসে তের দিকে তাকিয়ে ঠোঁটে খামখেয়ালি হাসি ফেলে বলল, কি ভয় কাঁপছো? আমি তোমাকে খেয়ে ফেলবো না, শুধু একটু কামড়াবো। তে থমকে গেল, চোখ গোল গোল হয়ে উঠল, মুখটা আরো লাল হয়ে গেল। কিছু বলার আগেই জাংকুক তার কানে ফিস ফিস করে বলল, আজ রাতে তুমি শুধু আমার, কেউ দেখতে আসবে না, কারো ফোন আসবে না, শুধু আমি আর তোমার ভয় পাওয়া চোখ। লজ্জায় তে কাঁপতে লাগলো, কাঁপা কাঁপা গলায় বলল, আপনি খুব বাজে, খুব বাজে কথা বলেন সব সময়। বাজে তো আমি হবই, তোমার খারাপ মানুষটা না আমি। এখন থেকে তোমার শরীর, তোমার ঘ্রাণ, তোমার সব নরমটাই আমার। আমি চাইলে তোমাকে একটানা সারা রাত চুমু খেতে পারি। লজ্জায় তে চোখ বন্ধ করে ফেলল। তার বুক কাঁপছে, গাল জ্বলছে, মনে হচ্ছে জাংকুক সুস্থ হয়ে আরো বেশি অসভ্য হয়ে গেছে। কি সব কথাবার্তা বলে যাচ্ছে। তের ভাবনায় জাংকুক তের থুতনি আঙুল দিয়ে তুলল, এক টানে ঠোঁটের কাছাকাছি টেনে নিয়ে বলল, তুমি জানো এই ঠোঁটের জন্য আমি কতবার পাগল হয়েছি? শুধু একবার আমার নাম ধরে একটু জাংকুক বলে ডেকে দেখো, তোমাকে আজ আমি সারা রাত এক ফোঁটাও ঘুমাতে দেব না। চমকে উঠল তে, শরীরটা টান টান হয়ে উঠল, মুখের সমস্ত রক্ত গাল বেয়ে নামতে লাগলো। লজ্জায় চোখ বন্ধ করে নিল আবার। জাংকুক ধীরে ধীরে তের গালে চুমু খেলো, তারপর কানে মুখ এনে বলল, তোমাকে আমি ধীরে ধীরে খুলবো, যতটুকু লজ্জা আছে সব সরিয়ে। আমার ভালোবাসায় তুমি বলবে আপনি এমন অশ্লীল কেন, আর আমি বলবো কারণ আমি তোমার। আজ রাতটা আমাদের, ফুলের মতো লাজুক তুমি আর তোমার অসভ্য বর। বলি এর মাথায়, চোখে, গালে, গলায় ধীরে ধীরে চুমু খেলো। তে কাঁপছে, কিন্তু কোনো বাধা নেই। এটা নিজের ভয়কে আলতো করে বিশ্বাসে বদলে দেওয়া। ফুল শয্যার ঘরে তখন শুধু নিঃশ্বাসের শব্দ, ঘামে ভেজা ভালোবাসার গন্ধ আর হৃদয়ের গভীরতম সংযোগ। সেই রাতে তে তার অশ্লীল জাংকুককে আপন করে নিল, আর জাংকুক সেই লজ্জায় কুকড়ে যাওয়া মেয়েটাকে নিজের অশালীন ভালোবাসায় জড়িয়ে চিরদিনের জন্য আপন করে নিল।